আমার আজকের গল্প একজন ন্যায় বিচারকের গল্প। অনেকদিন আগে এক ডাকাত ছিল, যে ডাকাত ছিল খুবই দুর্ধর্ষ। সে সারা দেশে ডাকাতি আর লুটপাট করে বেড়াতো। তো একদিন সেই ডাকাত পুলিশের হাতে ধরা পড়ে গেল। আর ধরা পড়ার পর সেই ডাকাতকে নিয়ে আসা হলো সেই ন্যায় বিচারকের সামনে। বিচারক ডাকাতকে জিজ্ঞেস করলেন, তুমি এত এত ডাকাতি কেন করলে? ডাকাত বিচারকের জবাবে চটপট জবাব দিল, স্যার, আমি তো সৃষ্টিকর্তার সাহায্য ছাড়া এত ডাকাতি করতে পারতাম না। তিনিই তো আমাকে সেভাবে তৈরি করেছেন। আমি যদি কোনো অন্যায় অপরাধ করেও থাকি, সেটা তো সৃষ্টিকর্তার ইচ্ছাতেই হয়েছে, তাই না? সৃষ্টিকর্তার ইচ্ছা ছাড়া তো কোনো কিছুই হওয়া সম্ভব না, তাই না? তাই আমাকে শাস্তি দেওয়াটা কি ভালো হবে? আমাকে শাস্তি দেওয়াটা ভালো হবে না। তার এই ধরনের কথাবার্তা শুনে আদালতে উপস্থিত থাকা সকল লোকই হতভম্ব ভম্ব হয়ে গেল। বিচারকও প্রথমে কিছুটা অস্বস্তিতে পড়ে গেল। তারপর বিচারক বললেন, হ্যাঁ, তুমি যথার্থই কথা বলেছ। তুমি যে কাজ করেছো তাতে বিচারকের ইচ্ছা ছিল ঠিকই। এই লুটপাট করা যত সম্পদ আছে তোমার কাছে, তুমি সব আমাকে দিয়ে দাও, না হলে তোমার হাত দুটো কেটে ফেলা হবে। ডাকাত বিচারকের কথায় তার ডাকাতি করা সকল সম্পত্তি বিচারককে হস্তান্তর করলেন। হস্তান্তর করার পর ডাকাত বলল, স্যার, এবার তো আমায় ছেড়ে দেন, আমি তো সব দিয়ে দিলাম আপনাকে, আমার হাত দুটো কেটে কী লাভ হবে বলেন? তখন বিচারক বলল, তোমাকে এখনই হত্যা করা হবে। ডাকাত চিৎকার করে বলল, প্রতারণা কেন করছেন? আমি আমার কাছে ডাকাতির সব সম্পত্তি আপনাকে দিয়ে দিয়েছি, আপনি আমাকে কথা দিয়েছেন, আপনি আমার জীবন নেবেন না। আপনি চাইলে আমার হাত দুটো কেটে ফেলুন, কিন্তু আমার জীবন নেবেন না। আমাকে বাঁচানোর জন্য, আমাকে বাঁচানোর জন্য দয়া করুন। বিচারক এবার ডাকাতের দিকে তাকিয়ে একটি মুচকি হাসি দিল আর জবাব দিলেন, হ্যাঁ, এটাই তো সৃষ্টিকর্তার ইচ্ছা যে আমি মিথ্যা কথা বলবো, তোমার সম্পত্তিগুলো নিয়ে নেব আর তোমাকে হত্যা করব। এখন বলো আমার দোষটা কোথায়? এই কথা বলার পর ডাকাত চুপ হয়ে গেল, কারণ ডাকাত বুঝতে পারল আসলে বিচারক তাকে একটা শিক্ষা দিতে যাচ্ছেন। সে যেইভাবে এই ডাকাতি থেকে, ডাকাতির অপরাধ থেকে বাঁচার জন্য বিচারককে বোকা বানানোর জন্য নিজে এক যুক্তি তুলে ধরেছিলেন, ঠিক তার যুক্তিতেই বিচারক তাকে সাজা দিলেন। তারপর ডাকাত ক্ষমা প্রার্থনা করলো, কিন্তু তাকে শাস্তি ভোগ করতেই হলো। অপকর্মের জন্য শাস্তি ভোগ করতেই হবে, এটা যেখানেই হোক বা যেভাবেই হোক। তো আজকের গল্প এইটুকুই ছিল। কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর এরকম গল্প যদি তোমরা পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। আর হ্যাঁ, আমার গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট করে যেও। আজকে এ পর্যন্তই, আর বেশি কথা বলবো না।